জেলা জুড়ে ট্রাফিক দুর্ঘটনা ও তৎসম্পর্কিত মৃত্যুর হার কমাতে হুগলি গ্রামীণ জেলা পুলিশের পুলিশ সুপারের নির্দেশ মতো মহকুমা পুলিশ আধিকারিকের তত্ত্বাবধানে পুরশুড়া থানায় ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিদের নিয়ে একটি বিশেষ সমন্বয় বৈঠক করা হয়। উক্ত বৈঠকে আগামী দিনে ট্রাফিক দুর্ঘটনা কমানোর বিষয়ে কি কি ব্যবস্থা গ্রহণ করা হবে তার রূপরেখা নিয়ে আলোচনা করা হয় এদিন বৈঠক থেকে। এছাড়াও আসন্ন মাধ্যমিক পরীক্ষার সময় ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাদের পথ নিরাপত্তা সুনিশ্চিত করতে এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। এর পরবর্তীতে মাননীয় মহকুমা পুলিশ আধিকারিক মহাশয় অহল্যাবাই রোডের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান পরিদর্শন করেন এবং নির্দিষ্ট স্থানে কিভাবে দুর্ঘটনা কমানো যায় তার বিভিন্ন দিকগুলো খতিয়ে দেখেন এবং তার ভবিষ্যতে রূপরেখা নির্ধারণ করেন। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।
তো সেখানে দেখা যাচ্ছে যেমন আমাদের রোড সংক্রান্ত কিছু আছে, গ্রামীণ রোডের ব্যাপার আছে, আরও কিছু কিছু রেস্ট্রিকশান, যেমন আমি আলোচনা করছিলাম যে মোটর ভ্যান সংক্রান্ত, হেভি গুডস ভেহিকেল যেগুলো আছে, এইসব বিষয়গুলো। তো সেই ক্ষেত্রে কিছু কিছু সেফটি মেজার্স আমাদের নেব বা আমরা আমাদের মধ্যে আলোচনা করে ঠিক করেছিলাম, যেগুলো করলে হয়তো আমাদের বুদ্ধিতে মনে হয়েছে অ্যাক্সিডেন্টস কিছু কমবে। যেমন আমরা আপনাদের সঙ্গে অলরেডি পঞ্চায়েতে যখন গেছিলাম তখন আলোচনা করেছিলাম লোকাল রোড যেগুলো আছে, লোকাল রোডসে হেভি গুডস ভেহিকেল রেস্ট্রিকশনের ব্যাপারে আমরা ভাবনা চিন্তা করেছি। গেছিলাম যে পঞ্চায়েতগুলো সব জায়গাতেই আলোচনা করেছি এই ব্যাপারটা করেছিলাম না? হ্যাঁ, আপনাদের কাছে গেছিলাম, ভাঙামোড়া গেছিলাম, চিলাডাঙ্গি গেছি, আর আজকে গেছিলাম হচ্ছে শ্যামপুর। চারটে জায়গাতেই আলোচনা করেছি আমরা যে লোকাল যে রোডস আছে, এই যেমন আমাদের কিছুদিন আগে তারকেশ্বরে একটা ঘটনা ঘটেছে, যেখানে দেখা যাচ্ছে একটা লোকাল রোডে একটা বড় গাড়ি ঢুকে যায় এবং তাতে একজন বাচ্চা স্কুল স্টুডেন্ট তার প্রাণহানি হয়। প্রাণহানিটা তো খারাপ বটেই, কিন্তু এটাকে আটকানোর জন্য যেটা আমাদের করতে হবে সেই ব্যাপারে আপনাদের সহযোগিতা দরকার। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলতে পারি, আপনাদের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতে এনারা স্যার একটা খুব ভালো কাজ করেছেন স্যার, একটা রাস্তায় ওনারা নিজেরা হাইট বার অলরেডি লাগিয়ে দিয়েছেন।
একদম। হুম।
আমাদের ওটা কোনখান থেকে কোনখানে আছে যেন ওটা
ওটা এই শ্রীরামপুর খেজুরতলা মোড় থেকে আপনার বারাসাত। হুম।
বারাসাত, ওটা স্যার পঞ্চায়েতের সামনের রোড, ভেতরে বাড়ি, মানে ছোট বেশি বড়।
হুম। তাহলে এরকম হাইট বার কি বাকিরাও লাগাবে?
আমি স্যার সবার সঙ্গে কথা বলেছি, আলোচনা হয়েছে স্যার যে আমরা ওইটা ইমপ্লিমেন্ট করব হাইট বার লাগানোর, যাতে বড় গুডস ভেহিকেল ছ চাকা এবং তার উপরে যাতে আমরা ভেতরের রোডে ঢোকাটা বন্ধ করতে পারি। যেমন আমাদের কোথায় বেশি ভেতরের রোডে গাড়ি ঢোকে, মেইন রোডটা ছাড়া এই রোড ওই রোড সব রোডেতেই স্যার রেস্ট্রিকশন রাখা।
এটা রাখাটা খুব দরকার।
অবশ্যই।
কেন কি এক মাধ্যমিকের ছাত্রছাত্রীরা উৎকণ্ঠার মধ্যে পরীক্ষা দিতে যায়।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটোই রাখতে হবে।
দুটোই দুটোই থাকবে আপাতত। মাধ্যমিকটাতে থাকুক, তারপর উচ্চ মাধ্যমিক, কারণ একটা উৎকণ্ঠার মধ্যে থাকে, বাবা মারা উৎকণ্ঠার মধ্যে থাকে। একটা কারোর যদি কিছু হয়ে যায় তখন আমাদের মানে আফসোসের শেষ থাকে না।
ঘোষপুর শ্রী পঞ্চমী মহাপ্রভু মেলা, খানাকুল, ঘোষপুর, হুগলি। শুভারম্ভ দোসরা ফেব্রুয়ারি রবিবার বন্দর থেকে জল এনে মন্দির ধৌতকরণ। তেসরা ফেব্রুয়ারি সোমবার সরস্বতী পূজা, বৈকাল চারটায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও রাত্রি আটটায় বাউল গান। চৌঠা ফেব্রুয়ারি মঙ্গলবার চব্বিশ প্রহর শুভারম্ভ ও রাত্রি আটটায় কীর্তন। পাঁচই ও ছয়ই ফেব্রুয়ারি বুধবার ও বৃহস্পতিবার পরিবেশনে বাঁশির দল। সাতই ফেব্রুয়ারি শুক্রবারের রাত্রিতে নাম উদযাপন এবং দেশের ভোগ। আটই ফেব্রুয়ারি সন্ধ্যায় শনিবার কীর্তন গান শ্রীমতী রাধারানী দাস বৈষ্ণবী, ইউটিউব খ্যাত। নয়ই ফেব্রুয়ারি রবিবার সকালে মানসিক ভোগ, বৈকালে উদযাপন ও রাত্রি আটটায় যাত্রাপালা কলির কালপুরুষ রাজদীপ অপেরার পরিবেশনায়। সমগ্র অনুষ্ঠান পরিচালনায় ঘোষপুর মেলা কমিটি।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে। Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.